কাটিগড়ার চৌষট্টি জন সুবিধা প্রাপকের হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বিতরণ করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। সার্কল অফিস প্রেক্ষাগৃহে প্রত্যেক সুবিধা প্রাপকের হাতে পনেরো হাজার টাকার চেক তুলে দেন বিধায়ক। Bureau report, Barak vision.
Circle অফিসে উপস্থিত হয়েছি কেন, বিশেষ করে বিগত কয়েক মাস থেকে আমরা সমষ্টির এবং বিভিন্ন জায়গাতেই ক্যান্সার বেমার যারা আছে তারা আমরা কাছে অ্যাপ্লিকেশন জমা দিছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডও জমা দিছি এই অ্যাপ্লিকেশনটা। বিগত আগে দশ হাজার টাকা করে দেবো হয়েছিল, আমরা মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করছিলাম এবং আমরা এই দশ হাজার টাকা না দিয়া বাড়াইয়া দেওয়ার লাগে। আজকে সেই ক্যান্সার যারা পেশেন্ট আছেন তারা পনেরো হাজার করে আজকে দেবো হয়েছে। প্রায় চৌষট্টি জন পেশেন্ট রিপ্রেজেন্টেটিভ আইসেন, কিছু পেশেন্টও আইসেন এবং তারা পনেরো হাজার টাকা করে আমরা আজকে তারারে চেক দেবো হয়েছে। বিশেষ করে এই খুব গুরুত্বপূর্ণ ক্যান্সার বেমারটা প্রত্যেকে জানে, মানুষ বিভিন্ন মানুষ অসহায় মানুষের বিভিন্ন সমস্যা হয়, সেই কারণে আমরা আমরা আগে থেকেও কিছু ক্যান্সার বেমারের অনেক মানুষের দেবো হয়েছে এবং বিগত দুই তিন মাস থেকে অ্যাকচুয়ালি বিশেষ অসুবিধায় আমরা ফাইল জমা দিছি, কিন্তু অনেক মানুষ এখনও পেন্ডিং রয়েছে, প্রায় আরও শোর উপরে এখনও আমরা মানুষ পেন্ডিং রয়ে গেছে বর্তমানে। কিন্তু আজকে গতকালকেও আমরা চৌষট্টিটা চেক আইছি, আজকে আমরা সবার লগে যোগাযোগ করছি যে সার্কেল অফিসও আইয়া কেন সার্কেল অফিসার বর্তমানে ছুটির, কেন বড়বাবু আসুন, আমরা বিশেষ করে আরও কেন সোশ্যাল ওয়ার্ক থেকে আমরা সংগঠনের কিছু মানুষ আসুন, আমরা জেনুইন সব মানুষের কাছে ডাইরেক্টলি হ্যান্ড ওভার করার লাগে আজকে আমরা দিছি এবং প্রত্যেক মানুষের কইছি এই চেকটা নিয়ে ব্যাংকও জমা দেওয়ার লাগি। আর যারা অসহায় মানুষ আছে এবং যারা এই বেমারির লগে জড়িত যারা আছে এরা চেকটা ব্যাংকও জমা দিয়া এই স্বাস্থ্যর ক্ষেত্রে লাগে এই পয়সাটা খরচ করার লাগে।
আপনার এই আমলও আপনার এই পাঁচ বছরের ভিতরে আপনার টোটাল কতটা চেক দিছেন এই?
দেখতে লাগবো কয়েকটা প্রায় কয়েকশো চেক দিছি আমরা, কিন্তু আজকে ম্যাক্সিমাম আমরা আজকে চৌষট্টিটা চেক দিয়ার এবং প্রথম যে সময় দিছিলাম আমরা পনেরো হাজার টাকা করে দিছিলাম, পরবর্তী দেখা গেছে কিছু সাত হাজার টাকারও চেক আইছে, কিছু দশ হাজার টাকারও চেক আইছে, কিন্তু আজকে যেটা চৌষট্টিটা চেক দেওয়া হয়েছে সব চেক।